তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো মিঠি তো বিছানা তুলছিলাম, তুলতে তুলতে ও আবার ঘুমিয়ে পড়লো, উঠে পড়েছিল। আর এদিকে টুকটাক আমার ঘর দোর মোছা হয়ে গেছে, ঝাটপাট দিয়ে দিয়েছি। আর ওর বাবা বেরোবে, আজকে আমার স্নান হয়নি, তো সেই জন্য আগে এই জলখাবারটা করে দিলাম, পরোটা করলাম, দুটোই করেছি। ছেলে আসবে তারপর আবার করবো, নাহলে ঠান্ডা হয়ে যাবে, খাবে না। আর এখানে বসিয়েছি আলুর তরকারি, কড়াটা একটু পুড়েছে। কালকে রাত্রে খিচুড়ি করেছিলাম, কাঁকরোল ভেজেছি আর পটল ভেজেছিলাম, বেগুনি ভেজেছিলাম। বেগুনি ভাজাটা দেখাইনি, মেয়ে খাচ্ছিলো খিচুড়ি, ওইটাই দেখিয়েছি। আর সেই জন্যই না এটা পুড়েছে, কড়াটা পুড়েছে। আজকে কড়া মাছ দিয়ে আমার হাল খারাপ হয়ে যাবে। তো চলছে এখন আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। ওর বাবা আবার বেরোবে তো, গেছে একটু বাজারে, জানি না কি পায়। এখানে ছোট বাজার তো কিছু পাওয়া যায় না। দুজন বসে মাছ নিয়ে, আর একজন বসতো এতদিন সবজি নিয়ে, এখন আর একজন বসে সবজি না মাংস, সবজি নিয়ে তিন চারজন বসে, কিন্তু নেওয়ার মতো না, প্রচুর দাম মাছেরও আর এর সবজিরও। যাক গিয়ে দেখা হচ্ছে একটু পরে, কাজ করে নিয়ে আগে, বর বেরিয়ে যাক তারপর। মিটি সোনা চলে আসো, চলে আসো, এই নিচে কাদা খালি পায়ে কিন্তু বাবান যা। তো ওর বাবার মতন দুটো পরোটা করে দিয়েছিলাম, এখন আবার করবো। এখানটা পুরো আটার গুঁড়ো টুড়ো পড়ে রয়েছে, আবার পরোটা বানাবো বলে আটা পড়বে তো, ওই যা পড়েছে, ওই জন্য আমি মুছিনি আর কি।
কুর্তি না না, এটা নতুনই বালতিতে ছিল, ওই জন্য কুচকে গেছে, দুদিন বালতিতে ছিল।
হুম তো রান্নার আয়োজন হচ্ছে এখন। তেলটা কাটা ছিল না প্যাকেটটা, তা ছেলেকে বললাম একটু তেলের প্যাকেটটা কেটে দে। আর এখানে মাখাবো হচ্ছে মাংসটাকে মাখিয়ে নেবো, ধুয়ে নিয়ে এসেছি মাংসটা, ধুয়ে নিয়ে এসেছি, মাছটা ধুয়ে নিয়ে এসেছি। এই যে মোরলা মাছ নিয়ে এসেছে আজকে। তো আজকে রান্না করবো পটল পোস্ত, মাংসটা রান্না করবো। এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি গামলার মধ্যে, মশলা বাটলাম, মাখাবো মাংসটাকে। কী হয়েছে, কিসের কান্নাকাটি এত? কাজ করতে দেয় না একটাও। এই বোতলটা একটু ঢেলে দেও কম করে। তা এখানে সরে যাও, মশলা দিয়ে পেঁয়াজটাকে মেখে নিচ্ছি, তারপর মাংসটা দিয়ে দেবো। দাঁড়াও, গরম লাগছে আজকে খুব।
হ্যাঁ, এটা
হুম, কি দেবো?
টাটা।
ঢাকা? টাটা করে দেবো কেন? টাটা করে দেবো কেন? তো দেখো রান্না সব কিছু গোছানোই হয়ে গেছে, মাংসটাও মাখা হয়ে গেল, মাছটার মধ্যে নুন হলুদ মাখিয়েছি, আর এদিকে কিছুটা পেঁয়াজ পটলে দেবো, কিছুটা মাংসতে দেবো, আর পটলটা ভেজে নিয়েছি। আর মাংসতে দেবো হচ্ছে অল্প একটু আলু, মেয়ের জন্য ভাজা বসিয়েছি।
কানের খরা ছিল রে ব্লুটুথ দিয়ে।
তাই ওই যে পড়ে গেল।
আবার টিপো না তাহলে।
হ্যাঁ, সায়ন ওর বাবার সাথে না? ও বাবা যায়নি?
তো একা গেছিল নাকি?
হ্যাঁ, ওর বাবা যায়নি বলছে।
বাবা বাবা বাবা।
এই যে পেরেছি আমি।
তো আজকে রান্না হয়ে গেল কমপ্লিট। চিকেন রান্না করেছি, একটু রসা রসা রেখেছি, আর তেলটা একটু বেশি হয়ে গেছে। আর এখানে হচ্ছে গোটা পটল রান্না করেছিলাম, পটল পোস্ত আর কি, আর মোরলা মাছ ভাজা। আর এই মাছটা রেখেছি আর কি টক করবো বলে, আর এটা হচ্ছে খাওয়ার জন্য, ভাজা খাওয়ার জন্য রেখে দিয়েছি। আর আমের চাটনি করেছিলাম, আমের চাটনিটা চলে গেছে ওই ঘরে, কেন গরম গরম চাটনি তো খাওয়া যায় না, চাটনিটা একটু ঠান্ডা হলেই ভালো লাগে। মেয়েকে খাইয়ে দিলাম, আর এখন আমরা খাবো। ওর বাবা গেছে স্নানে, মানে যাবে আর কি, গেছে বলছে। মাথা খারাপ হয়ে গেছে আমার। খাবারগুলো রান্নাগুলো করেছি, দেখিয়ে দিলাম। রান্না করতে করতে আজকে আর দেখানো হয়নি, মেয়ে খুব ডিস্টার্ব করছিল।
ঠিক আছে, ওই গোলাপি জামাটা খুব একটা ছবি তুলে আনতে বলবো।
বাবাকে এটা তো হবে না, ব্লুটুথ দেওয়া নেই এখানে, হবে না এখন।
হাত বাবাকে।
এখন ব্লুটুথ দিতে হবে, তারপরে হবে।